শাকিব খানের সঙ্গে ছবি তুলে মিষ্টি জান্নাতের স্টান্টবাজি। ক্যালেন্ডারে তখন তারিখ 2 জুন, রোববার দিবাগত রাত 2টা। ফেসবুকে ঢালিউড মেগাস্টার শাকিব খানের সঙ্গে তোলা তিনটি সেলফি প্রকাশ করেন চিত্রনায়িকা মিষ্টি জান্নাত। ছবিগুলো দেখেই বোঝা যাচ্ছিল কোনো বিমানের ফ্লাইটে তোলা, যেখানে শাকিব খানের বাম পাশের সিটে বসে একে একে তিনটি সেলফি নিয়েছেন আলোচিত এই অভিনেত্রী। সেই ছবিগুলো নিজের ফেসবুক অ্যাকাউন্টে প্রকাশ করে মিষ্টি লিখেছেন, লাভ লাভ। ব্যাস, এরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার ঝড় শুরু। সোমবার সকালে আলো ফুটে ওঠার আগেই মিষ্টি জান্নাতের সঙ্গে শাকিব খানের সেই ছবি রীতিমতো তাণ্ডবের সৃষ্টি করে Social Media য়। শাকিবের সঙ্গে মিষ্টির এই ছবি নিয়ে আলোচনার বহু কারণ রয়েছে। এর মধ্যে অন্যতম, বছরখানেক আগেই এই নায়িকার সঙ্গে ঢাকাই সিনেমার শীর্ষনায়কের বিয়ের গুঞ্জন ছড়িয়ে পড়ে, যার সূত্রপাতটা অবশ্য মিষ্টি জান্নাতের মন্তব্যকে কেন্দ্র করেই। গত বছর হুট করে শোনা যাচ্ছিল আবারও বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন শাকিব খান, পাত্রী একজন ডাক্তার। এরপরই গুঞ্জন ওঠে চিত্রনায়িকা মিষ্টি জান্নাতই সেই পাত্রী, কারণ অভিনয়ের পাশাপাশি চিকিৎসা পেশায়ও যুক্ত তিনি। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।